আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বরাবরের মতো আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন না ভিডিওর মাঝে যে লিটারের অবস্থা, জায়গায় জায়গায় কিছু দলা করা আছে। তো প্রথমে বলে রাখি, আমাদের এখানে সর্বোচ্চ মুরগি আছে বারোশো বারো হাজার একশো পঞ্চাশ পিস মুরগি। তো এই হচ্ছে আমাদের ফার্মের অবস্থা। তো এখানে বিগত ঝড় এবং বৃষ্টিতে মানে এই পাশ থেকে একটা টিন যে কোনো কায়দায় খুলে গিয়েছে। খুলে যাওয়ার পরে পানি পড়ে যে লিটার ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেগুলো পরিষ্কার মানে দলা করে ফেলে দেওয়া হবে। তো সেই জন্য আমাদের তিনটে প্রজেক্ট আছে, তিনটে প্রজেক্টের যেগুলো লোক আছে আমি সহ, সেগুলো লোক আর কি এখানে কর্মরত আছি। তো আমরা সবাই মিলে চাচ্ছি এগুলো পরিষ্কার করে লিটারগুলো বাইরে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো দেখেন অলরেডি কাজ চলছে। আমাদের লোকগুলো আপনারা দেখে রাখেন। এই যে আমার এপাশে এক ভাইপো আছে নয়ন, আর ভাই ভাইপো তিতাস, আর এদিকে আমাদের সেই আপনারা একে চেনেন, এর আগে অনেক ভিডিও দেখেছেন, শাহরুল ভাইপো। ওই যে এক মুরব্বী আছে দেখতে পাচ্ছেন, এই যে আমার শমশের ভাই। আর এটা হচ্ছে গিয়ে আমার শাহরুল ভাইপোর মামু। আর এই সে শ্যাম্পুল, একেও আপনারা দেখেছেন বেশ কয়েকটা ভিডিও। ও শ্যাম্পুলের সময় এত সুন্দর দেখা গিয়েছে, ভিডিওটা জটিল দেখাতে দেখা গিয়েছে। তো দর্শক ভিডিওটা বেশি লং করবো না, আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। তো এগুলো পরিষ্কার করে আজকের মধ্যে যেগুলো পরিষ্কার হতে হবে। বাইরে বৃষ্টি চলছে, বৃষ্টি পড়ছে এখানে। আর এই আখের ভুঁই দেখতে পাচ্ছেন, এই আখের ভুঁইটা আমার এক দাদির। মাঝে মাঝে ফোন টোন দিয়ে ছাগল টাগল লাগলি দাদি আসে, এসে খেদাই মেদাই শুয়ে যায়, কলা বেচা হয়, রথ দেখাও হয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।